হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর দেখো, আমি ভিডিও করতে বসে গেছি, আমার মাও আমার কোলে বসে গেছে। যেমনি দেখেছে আমি ভিডিও করব, অমনি আমার কোলে এসে বসে পড়লো। তো আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার এখন বাজছে কটা দেখো, 7টা বাজছে, বুঝতে পারছো? এই দেখো ঘড়িতে দেখো 7টা বাজছে। তাও আমাদের এখানে কত এখন আলো, জানলা দিয়ে দেখো এখনও আলো। আমাদের এখানে 7:30টায় সন্ধে হয়। তো এই বসে আছি, এখনও ওর পাপা আসেনি। বসো এখানে বসো। 7:30টার সময় আসে, তো এখন 7টা বাজছে। এখন 7:30টায় আসছে, কারণ সন্ধে দেরিতে বলে তাই এখন 7:30টায় আসছে, না হলে আগে 6:30 7টায় চলে আসতো। আজকে হচ্ছে শুক্রবার, সন্ধে থেকে ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। আর তো মাঝখানে দুটো দিন, শনিবার রবিবার, দুটো দিনও নেই, কারণ হচ্ছে রবিবার দিন আমাদেরকে মাঝরাতে বেরিয়ে পড়তে হবে, 3টের সময় বেরিয়ে পড়তে হবে রবিবার দিন। সেদিনকে রাত্রে ঘুমই হবে না রবিবারে। 3টে বেরোলে তবে আমরা 6টার ফ্লাইটটা ধরতে পারবো, 2 ঘন্টা আগে তো যেতে হয় এয়ারপোর্টে। তো সোমবার সকাল 6টায় ফ্লাইট আছে, তো দেশে রওনা দিচ্ছি সেটাই। আর লাগেজ, একটা লাগেজ গুছোনা হয়েছে, এখনও বাকি আছে গুছোনা, তো গুছাবো। আর এই সন্ধ্যের টিফিন বানালাম, কি টিফিন বানালাম তোমাদের সাথে শেয়ার করছি দেখো। আর যেটা সবথেকে মেন তোমাদেরকে খবর দেবো বলে এলাম, আজকে আমার বড় আনন্দের দিন যাকে বলে, মানে একটা বড় স্বপ্ন পূরণ যাকে বলে। মানে জীবনে ভাবিনি কোনো দিন এত বড় স্বপ্ন এত তাড়াতাড়ি পূরণ করতে পারবো। কারণ আজকে 3 তারিখ শুক্রবার, আজকে আমাদের দেশের ঘরে এসি চলে এলো। এসি অর্ডার করা হয়েছিল, তো এসি দিয়ে গেছে, আমরা যাওয়ার আগেই এসি সেট করে দেবে। তো স্বপ্ন এটা, ভাবিনি কোনো দিন এসি কিনতে পারবো বলে, শেষমেশ এসি কিনেই ছাড়লাম। যা গরম পড়েছে শুনছি দেশে, এখানে অত গরম নাই, দেশে প্রচুর গরম। তাই ওর বাবা বলল যে মেয়েটা দেশে গিয়ে প্রচুর গরম করবে, থাকতে পারবে না, তাই এসি কিনেই নিলাম। একটা স্বপ্ন পূরণ হলো।
দেশে গিয়ে তো ভালো ভালো ভিডিও শেয়ার করব তোমাদের সাথে, দেখাবো তো অবশ্যই। আজকে শুক্রবার, আজকে রবিবার দিন মনে হয় এসিটা লাগাতে আসবে, মানে সোমবারে আমরা যাওয়ার আগে এসি লাগানো হয়ে যাবে যতটা সম্ভব মনে হয়। বললো তো দুদিন পর কোম্পানির লোক আসে লাগানোর জন্য। যাই হোক, অনেক বক বক করে ফেললাম, চলো দেখতে থাকো। এই সন্ধ্যের টিফিন বানালাম, সন্ধ্যে থেকে আরও কী কী করি দেখাবো। টাটা। দেখো বন্ধুরা, আজকে বানালাম সন্ধ্যের টিফিন ডিম টোস্ট, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনেপাতা, ডিম দিয়ে, পাউরুটি দিয়ে ডিম টোস্ট বানালাম আজকে, দুজনের তিনটে করে। আর তার সাথে আছে সস। ডিম টোস্ট খেয়ে নিই আজকে সন্ধ্যের টিফিন। চলো পরে আসছি আবার। দেখো বন্ধুরা, আজকে আর রাতের ডিনার বাড়িতে বানালাম না, তো দোকান থেকেই চলে এলো রাতের ডিনার ঘরে। এই যে এখানে চিকেন বিরিয়ানি আছে, আর এখানে আছে চিকেন তন্দুরি। এই যে সব মশলা আছে, স্যালাড, চাটনি আছে, আর এখানে আছে 2 প্লেট চিকেন বিরিয়ানি। এইটাই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার। আজকে আর রান্না বান্না নেই, এটাই রাতে খাওয়া হবে। দেখতে পাচ্ছ এখানকার বিরিয়ানির কালার, আর এই যে চিকেন তন্দুরি। আর তুমি কি খাচ্ছ? চিকেন। ও চিকেন খেয়েছো? ও চিকেন খাচ্ছে, দেখলে তো বন্ধুরা। মাম্মা বলো চিকেন, আর একবার বলে দাও চিকেন। চলো খাওয়া দাওয়া করে নি। এই দেখো এখানে হচ্ছে দুটো লাগেজ অলরেডি গুছানো হয়েছে, দুটো ট্রলি ব্যাগ। এখনও কিছু আর্ধেক আর্ধেক করে ভরা হয়েছে, এখনও ভরতে হবে। তো কালকে শনিবার, কালকের দিনটা আছে, রবিবার আছে, দুদিন এখন আছে, তো দুদিনে এখনও প্যাক করতে হবে। কি ব্যাগ? ও কয় ব্যাগ কয় নেংটু ব্যাগ কয়? হ্যাঁ ও ভাবছে যে ব্যাগ গুছাচ্ছি, কি ব্যাপার হলো, ও এখন অত বুঝতে পারছে না। দুটো গুছানো হয়েছে, আবার আসছি পরে। বাই করে দাও মাম্মা, বাই করবে না? বাই করো, বাই করো। হ্যাঁ, চলো আবার পরে আসছি।